আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। সেদ্ধ ডিমের মেয়োনিজ খেতে দারুণ লাগে। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিব। ডিমটা আমি খুব বেশি সেদ্ধ করে নিই, দেখুন হাফ বয়েল করেছি, দেখুন একদম নরম সুন্দর হাফ বয়েল করেছি। ডিমটা একদম শক্ত করার থেকে হাফ বয়েল করলে বেশি ভালো হবে। ডিম দুটো আমি বিনিয়ে নিয়েছি, এই যে খুব সুন্দর হাফ বয়েল নরম। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এবার ডিম দুটো ঢেলে দিলাম। তিন কোয়া রসুন, হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিনি, গোলমরিচ গুঁড়ো। আমি আমুল গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেবো দু চা চামচ। দিয়ে দেবো লেবুর রস। আমি এখানে দুটো ডিমের জন্য তিন চা চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে অলিভ অয়েল বা ভালো তেলও দিতে পারেন, সরিষার তেল। আর মেয়োনিজটা যাতে ভালো থাকে তার জন্য দিয়ে দিলাম এক চা চামচ মতো ভিনেগার। এটা নর্মাল ফ্রিজে পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। আমি আর একবার মেয়োনিজটা নাড়বো, তারপর আর একটু ঘুরিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে মেয়োনিজটা, একদম দোকানের মতো। আমি এখানে কিন্তু পানি ব্যবহার করিনি, পানি ব্যবহার করলে মেয়োনিজটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এখানে আমি একটু পানি দিইনি।
এই যে মেয়োনিজটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে মেয়োনিজটা। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে স্যান্ডউইচ, বার্গার বা কোনো পাকোড়ার সঙ্গেও খেতে পারেন। এটা কাঁচা ডিমের মেয়োনিজের থেকে সেদ্ধ ডিমের মেয়োনিজটা খুব সুন্দর খেতে। দেখুন কতটা সুন্দর হয়েছে মেয়োনিজটা। মেয়োনিজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মেয়োনিজ দিয়ে যদি কোনো রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি মেয়োনিজ দিয়ে রেসিপি করে দেখাবো। আর আপনারা মেয়োনিজে চেষ্টা করবেন পানি না দেওয়ার, তাহলে এটা পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আপনারা সেদ্ধ ডিম দিয়ে অবশ্যই মেয়োনিজটা করে খেয়ে দেখবেন। আর যদি দুধ দিয়ে মেয়োনিজ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি দুধ দিয়ে মেয়োনিজ তৈরি করে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।